আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, ভালো আছেন? আমি সালমান এসআর ভ্লগার্স থেকে বলতেছি। আমার নাম মোহাম্মদ ফারহান সালমান। আমি সৌদি আরব আলমদিনা থাকি। আজকে একটা বিশেষ দিন, আজকে বৃহস্পতিবার। প্রতিদিন হেরামে যাই, আসর নামাজ বাকি নামাজটা কমপক্ষে পড়ি, কারণ আমার বাসা হেরাম থেকে 5 মিনিটের রাস্তা, মসজিদে কুবা রোডে। তো আজকে বিশেষ দিন কি জন্য? আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিশেষ দিনে রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার প্রতি সপ্তাহে। আপনারা অনেকে জানেন যে সোমবার বৃহস্পতিবার রোজা মানুষ রাখে, এটা ফরজ না ওয়াজিবও না, এটা সুন্নত, রাখা ভালো। তো হেরাম শরীফে এই উদ্দেশ্যে ইফতারি দেয় হাজিরা, হাজিদের উদ্দেশ্যে ইফতারি দেয়। তো আপনারা দেখবেন কিভাবে ইফতারি প্রদর্শন করা হয়, এবং এটা এই জন্য দেয় যারা রোজা রাখে তারাও খায়, যারা রোজা খান তারাও খায়। তো আমিও ওই ব্যক্তি, রোজা রাখি না, রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখন দেখবেন কিভাবে হারাম শরীফ ইফতারটা দেয়। তো প্রতিদিনের মতো জোহরের নামাজ টামাজ পড়ে দুপুরে খানা দানা খেয়ে 1 ঘন্টা ঘুম দিয়ে উঠে এরপরে উজু ইস্তিনজা করে আসর নামাজটা পড়ি। তো আসর নামাজ পড়ার পরে হেরামে যাওয়ার জন্য রওনা হই। একটু মিডিল লাগে, বাইরে অনেক গরম, তাই শরীর ফেটে যায়। এরপরে জুব্বার উপরে কেপ পরি। তো অনেকে কেপ পরেন রোদে থেকে বাঁচার জন্য, বা কেউ টুপি পরেন। তো এইভাবে হেরাম শরীফের জন্য রওনা হই। তো রেডি হয়ে হেরামে যাওয়ার আগে 30টা পুশ আপ মারি। তো আমি তো আবার MMA training করি, আমার MMA নিয়ে একটা ফেসবুক পেজ আছে MSF Sikdar, এখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন। তো 30টা পুশ আপ মারলার এই কারণটা হচ্ছে শরীরটা ভালো লাগে অনেক। এরপর যাই হারামের উদ্দেশ্যে। তো আমি আবার হেরাম শরীফে আপনার 4 নম্বর গেটের এখানে নামাজ পড়ি। এটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকের পিছনে রিয়াজুল জান্নাহ যেটাকে বলে। আপনারা এর আগে ভিডিওতে দেখছিলেন এর বাবু সালাম গেট। তো এখান দিয়ে এর পাশেই আপনার 4 নম্বর গেটটা। তো ওই যে 4 নম্বর গেট লেখা, ওখান দিয়ে আমি প্রবেশ করি আর কি। তো এখানে অনেক অনেক হাজিরাও আসে, অনেক বরকতময় স্থান। তো আমিও আজকে এখান দিয়ে ঢুকলাম, এখান দিয়ে অনেক সুন্দর। তো 4 নম্বর গেটে ঢোকার সময় একজন মুদির আছেন সৌদি আরবের পরিচালক, উনি সবাইকে পারফিউম মেরে দেন, আতর বা সেন্ট মেরে দেন। তো উনি আমাকেও মেরে দিচ্ছে। হ্যাঁ মুদির কবির, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাকেও সেন্ট মেরে দিয়েছে। ফাইনালি আমি আমার জায়গায় এসে বসি, প্রতিদিনের মতো কোরআন তেলাওয়াত করি। আলহামদুলিল্লাহ আমি হাফেজ। তো আমার আবার কোরআন শরীফ খতম দেওয়া লাগে, 2 সপ্তাহে একটা করে খতম দিই। তো আজকে এখন আমি 15 নম্বর পাড়ার 16 নম্বর পৃষ্ঠাটা পড়তেছি। অনেক কাজের কারণে পড়া হয় না, মাঝে মাঝে পড়া হয় আর কি। এভাবে হেরাম শরীফের খাদেমরা আমাদেরকে ইফতারি দিয়ে থাকেন। অনেক ভালো লাগে জিনিসটা, অনেক শৃঙ্খলাভাবে আমাদেরকে ইফতারিগুলো দেন, প্রত্যেকটা হাজিদেরকেই দেন। এখানে একটা প্যাকেট থাকে, তো প্যাকেটে কী কী আছে, এতে সম লেখা, তো এখানে আল মসজিদুন নববী লেখা, মেন মসজিদুন নববীর পক্ষ থেকে।
তো এখানে একটা মশলা আছে দইয়ের সাথে খাওয়ার জন্য, আরবিতে দোক্কা বলে আর কি। মশলা একটা, এরপরে হচ্ছে একটা দই, নাদা কোম্পানির একটা দই, অনেক ভালো দই, আমাদের শরীরে এনার্জি বজায় রাখে। তো ফুল ফ্যাট নাদা কোম্পানির, আরবিতে এটা তজাজের লেখা, 170 গ্রামের ভিটামিন এ। দই খাওয়া তো অনেক প্রোটিন, অনেক ভালো, আপনারা সবাই জানেন। তো একটা করে দই দেয়, এরপরে আপনার একটা করে খেজুর, খেজুর 5টা থাকে এখানে, সুক্কারি অনেক ভালো, বিচি ছাড়া খেজুর অনেক ভালো, দইয়ের সাথে 5টা খেজুর থাকে। এরপরে আপনার পানির বোতল থাকে একটা নাদা কোম্পানির, এরপর একটা রুটি থাকে, এরপর একটা চামচ দেয়, একটা টিস্যু দেয়, মিন্দিরুন আনতফা। টিস্যুটা হচ্ছে আপনার খাবার দেওয়ার পরে হাত মুখ মোছার জন্য আর কি। তো মাগরিবের আজান হচ্ছে, তো এখন সবাই ইফতারটা খাবেন। তো আমিও খাচ্ছি। প্রথমে খেজুর দিয়ে শুরু করি, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ। তো thank you guys, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের দোয়াই আমার শক্তি, আপনাদের অনুপ্রেরণাই আমার বড় আগ্রহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।